জনগণ বর্তমান সময়ে তারা এক দানবকে সরিয়েছে, আরেকটা দানব তারা আসতে দিতে চায় না। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনুস জনগণের কাঙ্ক্ষিত সরকার এবং সেই সরকার প্রপার সংস্কার করবে এবং সেই দানবরা যাতে আবার স্থায়ীভাবে, আপনারা যেভাবে জীবন দেওয়ার জন্য ফ্রন্ট লাইনে ছিলেন, একজন আপনি প্রভাবশালী ছাত্রনেতা হিসেবে, জনগণ চাচ্ছে প্রপার সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক। জনগণের সাথে কি আপনি একমত নাকি আপনি?
জনগণের চাওয়াকে আসলে যারা মূল্য দেয় নাই তাদের কি পরিণতি হয়েছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ দেখছে। এখন তাদের থেকে যদি কেউ শিক্ষা না নেয় এবং জনগণের চাওয়াকে যদি ভ্যালু না দেয়, তাহলে পরিণতি তো আমরা দেখছি বিগত সময়। হ্যাঁ, আমার মনে হয় যে যারা সামনে ক্ষমতায় আসবে বা হচ্ছে যারা জনগণের দায়িত্ব যারা নিবে, তাদেরকে জনগণের কথাগুলো আগে বিবেচনা করতে হবে। যে আপনি চীনে থাকেন, চীনের অবস্থাটা কি, মানুষের কিছু চাওয়া লাগে না, কোনো একটা অসঙ্গতি দেখলেই কি করে তারা এটাকে আগে ইয়া করে, যেন জনগণ মানে কোনো ধরনের অসঙ্গতি বা কোনো ধরনের ক্ষোভ নিয়ে না থাকে, জনগণের চাওয়া পাওয়ায় যেন কোনো ধরনের কমতি না থাকে। তো বাংলাদেশে দেখেন কি হয় যে চীনে যদি বিশ হাজার টাকার একটা বাজেট হয়, বিশ হাজার টাকা কাজে লাগায়, কিন্তু বাংলাদেশে কি অবস্থাটা কি, যে বিশ হাজার টাকার কাজ হইলে দুই হাজার টাকা কাজে লাগায়, আঠারো হাজার টাকা খাইয়ে দেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার YouTube channel Go Sarwar Daily থেকে। যেহেতু আমি বাংলাদেশে এসেছি, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের ফ্রন্ট লাইনার ছিল সেই মানুষগুলোর সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করতেছি এবং তারা আসলে আন্দোলনে কি ভূমিকা রেখেছিল এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা কিভাবে তাদের পরিকল্পনাগুলো সেট করছে সব কিছু জানার চেষ্টা করব। আমার সাথে আছে অভ্যুত্থান সময়কার ফ্রন্ট লাইনে যারা যুদ্ধ করা কিছু যুবকের মধ্যে একজন, যারা বুক পেতে দিয়েছিল, Nurul Goni Sogir. উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন হলের সমন্বয়ক ছিলেন তখনকার সময়ে এবং উনি বর্তমানে যুগ্ম আহ্বায়ক হিসেবে গণতান্ত্রিক ছাত্র সংসদে নিযুক্ত আছেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
আপনার বা আপনাদের অভ্যুত্থান পূর্ববর্তী সময়ের যে ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে একটু জানতে চাই।
জুলাই বিপ্লবের অভিজ্ঞতা এক একজনের এক এক রকম। হ্যাঁ, অনেকেই এগুলো নিয়ে বই লেখছে, অনেকেই হচ্ছে সাক্ষাৎকার দিচ্ছে, যে যতটুকু যার মনে আসছে ততটুকু হচ্ছে বলতে পারছে।
জি।
হ্যাঁ, আমারও হয়তো সব কিছু মনে নেই, সোশ্যাল মিডিয়াতে লেখা আছে অনেক কিছুই তখনকার সময়টা, কারণ অনেকেই জানতো যে হয়তো এগুলো ভুলে যাব অথবা তখন ইনফরমেশন গ্যাপ থাকতে পারে, তো এই জন্য তখনই লিখে রাখতো ইনস্ট্যান্ট। আমারও সেরকম কিছু লেখা আছে। তো তারপরেও হচ্ছে আপনার জানার জায়গা থেকে হচ্ছে আমি কিছু জিনিস শেয়ার করতে পারি। পাঁচ তারিখে হচ্ছে Nahid ভাই, Asif ভাইরা হচ্ছে লাইব্রেরিতে যায়, গিয়ে ডাকাডাকি করে। তো আমি যখন Nahid ভাইকে দেখছি, Nahid ভাইকে আমি আঠারো সালে কোটা আন্দোলন পর থেকে চিনতাম। তো Nahid ভাইকে যখন দেখলাম তখন আমি টেবিল থেকে উঠে বসছি, উঠে গিয়ে ভাইদের সাথে একাত্মতা পোষণ করছি এবং বাইরা যাদেরকে ডাকতেছিল এদের মধ্যে আমার যারা পরিচিত তাদেরকে আমি লাইব্রেরি থেকে নিয়ে বের হচ্ছিলাম যে আন্দোলনে যেতে হবে। হ্যাঁ, তো সব মিলায় পরে আন্দোলনে বের হওয়া, এই একদিন দুই দিন, হ্যাঁ প্রত্যেক দিন, মানে আমি অনেকেই আছে, অনেকের মধ্যে একজন আমিও, সেটা হচ্ছে যে not a single day, মানে আন্দোলন গ্যাপ দেওয়ার কথাটা আসলে আমার মাথায় নাই, আন্দোলনে যাইতেই হবে। দুপুরে যখন সবাই রেস্ট করে তখনও আমি শাহবাগে বসে আছি, তখনও মৎস্য ভবনে বসে আছি, ইন্টারকন্টিনেন্টালের মোড়ে বসে আছি। ষোলো তারিখে, ষোলো তারিখ পর্যন্ত আসার পরে যেটা হয়েছে যে একাত্তর হলে আমাদের ভাইদের উপরে আক্রমণ করে। এরপরে আমরা সবাই রাজু ভাস্কর্য থেকে একাত্তর হলে আসলাম।
এই আক্রমণটা কি ছাত্রলীগ করেছিল?
ছাত্রলীগ, রাইট, ছাত্রলীগ আক্রমণ করে এবং আমরা তখন সবাই আসি। আসার পরে সব হল থেকে, এই জসিমউদ্দিন হল, বঙ্গবন্ধু হল, তারপরে হচ্ছে জিয়া হল, একাত্তর হল, সবগুলা হল থেকে একত্রে হচ্ছে আমাদের উপর অ্যাটাক করা হয়। তারপরে তো আন্দোলনকারী যারা আমরা সবাই ছত্রভঙ্গ হয়ে যাই। তারপরে এই এই দিনের অভিজ্ঞতাটা অভিজ্ঞতাটা ছিল আমার একদম বিভীষিকাময়। আমি আসলে ওই দিন আমার মাথায় বুয়াজিজি, ওই যে তিউনিশিয়ার যেই আরব বসন্তের সূচনাকারী বুয়াজিজির ক্যারেক্টার আমার মাথায় ঢুকে যায়। আমার কয়েকজন ফ্রেন্ডও এটা সাক্ষী আছে এবং এটা নিয়ে আমার লেখাও আছে আমার নোটপ্যাডে। তো যেটা হয়েছে যে ওই দিন তো একদম বারোটা থেকে অ্যাটাক শুরু হয় আন্দোলনকারী ভাইদের উপরে। ওইদিকে সায়েন্সের হলগুলোতে গিয়ে একদম সারা দিন ইয়া চলে, অ্যাটাক চলে। তারপরে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগেও গিয়ে অ্যাটাক করা হয়।
মানে ছাত্রলীগের হাতে তো তখন অস্ত্র ছিল, তাদের হাতে অনেক রকমের,
ছাত্রলীগ, রাইট, হ্যাঁ হ্যাঁ, অস্ত্র, লাঠি সোটা, হকি স্টিক, তারপর যে যা পারে স্ট্যাম্প সব কিছু নিয়ে। তো যখন দেখি যে আসলে মেডিকেলে গিয়েও তারা মানে আশ্রয় পাচ্ছে না, হলে গিয়ে হলের ভিতরে অ্যাটাক করা হচ্ছে, তখন আসলে মানে আমি আমার মানে বিষয়টা বলতেছি যে আমি আসলে সুস্থ ছিলাম না ওই দিন। কারণ আমি হচ্ছে মাগরিবের নামাজে গিয়ে দাঁড়াই। দাঁড়ানোর পরে আসাদ ভাই নামে একজন ছিল যিনি নামাজ পড়ে বসেছিল। তো আমি নামাজে তেলাওয়াত করতে পারতেছিলাম না, হ্যাঁ, কান্নার জন্য। মানে আমি আসলে জানি না কি জন্য কান্না আসতেছে, যে ওই যে আক্রমণ আমার চোখের সারাক্ষণ এগুলোই ভাসতেছিল যে এই অত্যাচারের শেষ কোথায়। হ্যাঁ, তো
আপনাদের তখন হয়তো মনে হচ্ছিল যে এই দেশটাকে কোনো একটা মহল এইভাবে জিম্মি করছে, এখান থেকে বের না হইতে পারলে আমরা।
বের হওয়ার কোনো উপায় নেই, রাইট। তো তখন যেটা হয়েছে, আমি নামাজে কাঁদতেছিলাম এবং নামাজ শেষে আমি এই জালিমের ধ্বংসের জন্য দোয়া করতেছিলাম, চিল্লায় কান্না করতেছিলাম। পরে আসাদ ভাই উনি আমাকে ধরে নিয়ে রুমে যায়। আমি হচ্ছে অনেকদিন আগে বারবিকিউ করছিলাম, তো বারবিকিউর কেরোসিন ছিল এক বোতল, তো কেরোসিনটা আমি রেখে দিয়েছিলাম আর কি। তারপরে আমি হঠাৎ করে আমার মাথায় ঢুকে যে আমি কেরোসিন নিয়ে রাজু ভাস্কর্যে যাব, গিয়ে আমার গায়ে আগুন দিব। হ্যাঁ, মানে আমার মাথায় ছিল এটা যে আমার মানে নিজেকে আত্মাহুতি দেওয়ার কারণে যদি বাংলাদেশ সূচি হয়, বাংলাদেশ যদি শুদ্ধ হয়, বাংলাদেশ যদি জালিম থেকে মুক্ত হয়, তাহলে হোক, আমার এখানে নিজেকে বিসর্জন দিতে আমি এক মিনিটও ভাবি নাই। আমি কেরোসিনের বোতল নিয়ে আমি রুম থেকে বেরোচ্ছি, এর মধ্যে আসাদ ভাই দেখে ফেলে, আয়সা হচ্ছে ভাই আমাকে পিছন দিয়ে ধরে যে কোথায় যাস, পকেটে কি? পরে ভাই দেখলো যে কেরোসিনের বোতল। পরে ভাই আমাকে ধরে নিয়ে যায় রুমে, গিয়ে আমার যে বন্ধুবান্ধব আছে তাদেরকে নক দেয়, তারা আসে। হ্যাঁ, এসে আমাকে বিভিন্ন জিনিস বোঝায়। আমি আসলে এই জিনিসগুলা, এই অত্যাচার, নির্যাতন, জুলুম, এগুলো আমি নিতে পারি নাই কখনো। হ্যাঁ, যে কারণে আমি একা না, এরকম হাজারটা যুবক, হাজারটা ছাত্র,
সারা বাংলাদেশের মানুষ যখন মনে করছে যে না, এটা আর সম্ভব হচ্ছে না নেওয়া, কারণ আপনারা হয়তোবা একটু বেশি নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষই তাদের যে নির্যাতনের শিকার, এটা কিন্তু ভয়াবহ। এটা কিন্তু গ্রাম পর্যায়ে পর্যন্ত যাওয়ার কারণেই কিন্তু প্রত্যেকটা মানুষই আপনাদের ডাকে কিন্তু সাড়া দিয়েছে।
সবাই তো তখন এটাই ছিল যে এই জুলুম থেকে মুক্তি এবং বাংলাদেশকে একটা সেই ন্যায়ের রাষ্ট্রে নিয়ে যাওয়া। হ্যাঁ, পরে আমি আব্বাকে বলে আসছিলাম শহীদ যদি হয়ে যাই তাহলে আমাকে তো নাম্বারে ফোন দিবে, আর যদি ইয়া না হয় তাহলে হয়তো বাড়িতে নাও আসতে পারি, যদি কারণ আসতে পারবো না তো এই অবস্থাটাই ছিল তখন। কারণ যদি তখন অ্যারেস্ট করতে পারতো বা হচ্ছে আওয়ামী লীগ যদি স্টে করতো তাহলে তো আন্দোলনে স্টে করলে আর একজনকে বাঁচতে দিত না, এটা হচ্ছে বাস্তবতা। পরে চার তারিখ রাতে এসে আমি আমার ভাইয়ের কাছে ছিলাম, হ্যাঁ, ভাইয়ের বাসায়। তো ওখান থেকে পাঁচ তারিখ সকালে, তখন বাজে নয়টা, হ্যাঁ, আমি জানি শহীদ মিনারে প্রোগ্রাম ডাকা হয়েছে। সমন্বয়কদের একজনকে কল দিলাম যে প্রোগ্রাম কোথায়, বলে শহীদ মিনারে চলে আয়। তো আমি হচ্ছে ক্যাম্পাসে ঢুকবো, আমি তেজগাঁও থেকে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমি ক্যাম্পাসে ঢুকবো। প্রথমে আসছি হচ্ছে আপনার ইন্টারকন্টিনেন্টালের মোড়ে, এখানে আইসা দেখি এখানে সেনাবাহিনী এবং পুলিশ। কোথায় যাচ্ছেন? আমি ইনস্ট্যান্ট বলছি ঢাকা মেডিকেলে যাব। হ্যাঁ, তো আমি তখনও জানি না যে আমাকে যদি চিজ করে যে আপনি কোথায় যাচ্ছেন, কী জন্য যাচ্ছেন, আমি কিছু বলতে পারবো না। ইনস্ট্যান্ট আমার মাথায় আসলো যে আমি বলবো যে আমার ভাই দুই দিন ধরে পাওয়া যাচ্ছে না, আমি তাকে ঢাকা মেডিকেল খুঁজতে যাইতেছি, কারণ আমার তো কিছু একটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
পরে আমি হেয়ার রোডের হয়ে আমি মৎস্য ভবনের দিকে যাই, ওইখানে গিয়ে দেখি এখানেও পুলিশ। হ্যাঁ, পুলিশ তো পুলিশ না, মানে সব জায়গায় পুলিশ এবং সেনাবাহিনী।
আচ্ছা,
আমি সচিবালয়ের ভিতর দিয়ে ঢুকলাম, ঢুকে দেখি এখানে শুধু পুলিশ, সেনাবাহিনী নাই। একজনে জিজ্ঞাসা কোথায় যাবেন, আমি বললাম আমার ভাইকে পাইতেছি না দুই দিন ধরে, আমি ঢাকা মেডিকেলে যাব। আসলে মিথ্যা কথা বললে কিন্তু কান্না আসে না, কিন্তু এই কথা বলে আমি সাথে সাথে কান্না করে দিছি। হ্যাঁ, যে আমার ভাইকে পাইতেছি না, দুই দিন ধরে বাসায় খাওয়া দাওয়া নাই, ভাইকে খুঁজতে যাইতেছি।
আচ্ছা,
পরে বলে আচ্ছা ঠিক আছে যান। তারপরে রিক্সা নিয়ে আমি যখন দোয়েল চত্বর পার হয়ে শহীদ মিনারে যাই, শহীদ মিনারে যাইতেই আমার সামনে দুজনকে ফায়ার করছে। মানে ওইখানে জড়ো হইতে দিবে না, এবং শহীদ মিনার পুরোটা ঘেরাও হচ্ছে পুলিশ। হ্যাঁ, জড়ো হইতে দিবেই না। পরে দুজনকে যখন ফায়ার করলো, আমি এই বিষয়টা দেখে মামারে বললাম, মামা আপনি সোজা টানেন, দাঁড়ায়েন না। তো সোজা টেনে হচ্ছে আমি
মানে ফায়ার হচ্ছে তারপরে বলতেছেন যে সামনের দিকে আগানো ছিল।
যাইতে হবে, কারণ কোনো উপায় ছিল না তো। হ্যাঁ, পরে রিক্সারে বলছি মামা সোজা টানেন। তো টান দিয়ে হচ্ছে আমি জগন্নাথ হলের মোড়ে গেলাম। হ্যাঁ, ওই শহীদ মিনারের পরে যে জগন্নাথ হলের মোড়টা আছে, মানে পলাশির থেকে আসতে যে মোড়টা আর কি। হ্যাঁ, ওইখানে গিয়ে দেখি যে রাস্তার পাশে আরও অনেক মানে মিডল এজের, এরপরে স্টুডেন্টরা তারা ঘুরতেছে। আমি তো বুঝছি এরা কারা। আমি বলছি ভাই সবাই ক্যাম্পাসের ভিতরে আসেন। ওরা কেউই ক্যাম্পাসে ছিল না। আমি জিজ্ঞেস করলাম যে আপনি ক্যাম্পাসে কিনা, বলে না। সবাইকে নিয়ে আমি গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে গিয়ে ঢুকলাম। ঢুকে হচ্ছে ওইখানে আসলে তখন সমন্বয়কদেরও কেউ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল মনে হয় দুইজন, আমার যতটুকু মনে আছে মনে আছে। পরে আমি দেখলাম যে এখানে যদি আমি মানে ইয়া না করি, এদেরকে লিড না করি, ছত্রভঙ্গ হইতে পারে যে কোনো সময়।
আচ্ছা,
হ্যাঁ, পরে আমি সবাইকে জড়ো করলাম।
তাহলে তখন তো আরো ভয়ঙ্কর ছিল যে আপনারা মাত্র কয়েকজন মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন, যে জায়গাটাতে ছাত্রলীগের ঘাঁটি, যে জায়গাটাতে হচ্ছে যে সরকারের ফোকাস,
না, তখন তখন ক্যাম্পাসে কোনো ছাত্রলীগ ছিল না, তখন ক্যাম্পাস টোটালি বন্ধ ছিল।
তখন ছিল সরকারের টোটাল ফোকাস, পুলিশ বাহিনী বলেন সবাইকে বলেন, যে এই ফোকাসটা ছিল। এই জায়গাটাতে তো তখন আপনার ভিতরে ঢুকলেই মনে হচ্ছে যে থমথমে আওয়াজ, ভাব একটা, যে কোনো সময় ফায়ার হইতে পারে।
হ্যাঁ, থমথমেই ছিল, কারণ হচ্ছে আপনার সব গেট লাগানো ছিল। তো আমি কিন্তু ক্যাম্পাসের অলিগলি সব চিনি, তো আমি জানি যে কোন দিক দিয়ে ওই যে গ্রিল ভাঙা আছে। তো পলাশির এইখানে দুইটা গ্রিল ভাঙা আছে আমার মনে আছে। তো একটা গ্রিল বন্ধ করে দিছিল, এটা হচ্ছে ও সরি ইয়াতে হাকিম চত্বরে। তো একটা গ্রিল হচ্ছে কর্নারের যে দোকানটা ওইটা বন্ধ করে দিছে, কিন্তু মাঝখানে আরেকটা গ্রিল ভাঙা আছে আমি জানি। তো এদিক দিয়ে এসে সবাই নিয়ে ঢুকলাম। হ্যাঁ, আর বাকি গেট মেট সব বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ইয়াতে আসছি, ক্যাম্পাসের ভিতরে আসছি, আইসা দেখি আরও বেশ কয়েকজন হাঁটাহাঁটি করতেছে। তো তাদেরকে আমি জোরও করলাম যে এইখান থেকে আমরা মিছিল বের করবো। হ্যাঁ, আরও কে কে আছে সবাই রেডি আনছি। আনার পরে আপনার হঠাৎ করে দেখি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই রাজুর দিকে যাচ্ছে। হ্যাঁ, তো ওনারা হচ্ছে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করবে। তো রাজুতে গেল, যাওয়ার পরে দেখি আপনার ভিসি চত্বরের এদিকে এসা অনেক পুলিশ জড়ো হয়ে গেছে। মানে যখন স্যাররা তখন ভিসিতে জড়ো হইতেছিল, তো অনেক পুলিশ, এক দেড়শো পুলিশ এসে জড়ো হয়ে গেছে, তাদের সাজোয়া যান, বন্দুক টন্দুক সহ সব কিছু তারা রেডি। তো তারপরে আমরাও গেলাম স্যারদের সাথে যে স্যার আমরা আজকে মিছিল বের করবো এখান থেকে এবং এটা এখনই। হ্যাঁ, সবাইকে নিয়ে গেলাম। তো এক স্যার বলতেছে না তোমরা ক্যাম্পাস থেকে এদিক দিয়ে এদিক দিয়ে বের হয়ে যাও। তখন স্টুডেন্টরা খেপে গেছে। তো স্যাররে গিয়ে বললাম যে স্যার স্টুডেন্টদেরকে কি বের হয়ে যাওয়ার জন্য এখানে আসছে, সবার বুকে গুলি করতে হবে আজকে, নাহলে একটা স্টুডেন্ট এখান থেকে যাবে না। স্যারের নামটা আমার মনে নেই, বলতেছে আপনি কি দালালি শুরু করছেন, আমরা একটা স্টুডেন্টও যাবো না এখান থেকে। হ্যাঁ, তো পরে আপনার এক পুলিশ দেখি হচ্ছে সে মানে ইয়া রেডি করতেছে, ফায়ার রেডি করতেছে, হ্যাঁ রেডি হচ্ছে ফায়ার করার জন্য। হ্যাঁ, পরে পুলিশরা বলতেছে আপনার সোজা চলে যান। তো আমি বললাম যে ক্যাম্পাস কি আপনার বাপের? ক্যাম্পাস আমাদের, আমরা এই ক্যাম্পাসে থাকবো, আপনারা অস্ত্র নিয়ে বের হয়ে যান।
তখন স্টুডেন্ট আপনারা কতজন ছিলেন আনুমানিক?
আমরা ছিলাম এক দেড়শো দুইশোর মতো স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা, তখন স্টুডেন্টরা আসা শুরু করছে।
হ্যাঁ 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 ক্যাম্পাসে আসা শুরু করছে বলতে এই শাহবাগে আর্মি ছিল, পুলিশ ছিল, রাজুতেও পুলিশ ছিল, তারপরে আপনার ওই দিক দিয়ে কাটাবনেও পুলিশ ছিল, সব দিক দিয়ে মোট কথা কোনো দিক দিয়ে ঢুকতে দিচ্ছিল না। হ্যাঁ, তো খুব অল্প স্টুডেন্ট ছিল আর কি। পরে তখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো, বারোটা বা বারোটা পার হয়েছে আর কি। তো এরপরে জোহরের আজান দিছে, আমরা ও আচ্ছা রাজ বিসিতে যে কাহিনীটা বলতেছিলাম, এরপরে আমার ডিপার্টমেন্টের এক স্যারের সাথে দেখা, তো স্যার বললো তোমরা আস্তে আস্তে পাঁচ ছজন করে ক্যাম্পাসে ঢুকে যাও। আমি সবাইরে ডিক্লেয়ার করলাম যে আসেন আমরা ক্যাম্পাসে ঢুকে যাই, আমরা ওই দিক দিয়ে বের হবো গিয়ে। তো তারপরে হচ্ছে আমরা ইয়া দিক দিয়ে মনুমেন্টের দিক দিয়ে ঘুরে হল চত্বরের দিক দিয়ে এসে সবাই আমরা একটু সেফে চলে আসলাম। এরপরে একটু পরে হচ্ছে পুলিশ আবার রাজুতে চলে যায়। তারপরে সবাইকে নিয়ে কলা ভবনে গেলাম, গিয়ে যারা যারা নামাজ পড়ে এদেরকে নিয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে তারপরে আপনার এখান থেকে আমরা মিছিল বের করলাম। প্রথম মিছিল, আমরা সবাই রেডি হচ্ছি মিছিল বের করব। পরে আপনার হঠাৎ করে ও আমি সকালে যখন ভাইয়ের বাসার থেকে বের হই তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে যদি শহীদ হয়ে যাই তাহলে কারোর সাথে ভুল করে থাকলে মাফ করে দিয়েন। তখন আসলে সিচুয়েশনটা এরকমই ছিল।
খুব ভয়ঙ্কর সিচুয়েশন ছিল। যাই হোক, আপনি ইমোশনাল হয়ে গেছেন।
না, এটা আসলে ইমোশন না, এটা তখনের বাস্তবতা। তো আপনার সবাইকে নিয়ে আপনার তখন ও সকালে স্ট্যাটাস দিয়েছিলাম যে এই স্ট্যাটাসটা হচ্ছে আমার হলের এক বড় ভাই দেখছিল। তো ওই ভাই হচ্ছে আমাকে তখন ইনস্ট্যান্ট কল দেয় যে এ তুই কোথায়? আমি বললাম ভাই আমি তো কলা ভবনের সামনে থেকে মিছিল মিছিল বের করতেছি। তখন আরেকটা বিষয় মনে পড়ছে মাত্র, যে আমি যখন ভাইয়ের বাসা থেকে বের হই তখন হচ্ছে সিকিউরিটি বলতে কিছু ছিল না, আমার কাছে যে কয়েকটা কাপড় ছিল, তিনটা গেঞ্জি গায়ে দিয়েছিলাম এবং ভাইয়ের বাসায় একটা ক্যালেন্ডার ছিল। হ্যাঁ, তো আমি হচ্ছে
তিনটা গেঞ্জি কি আপনি গায়ে দিয়েছিলেন যে যাতে বন্দুকের গুলি লাগলেও একটা প্রোটেকশন হিসেবে?
এই গেঞ্জির নিচে হচ্ছে আমি ওই যে ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডারটা ভাঁজ করে দিয়ে রাখছিলাম যেন
যাতে গুলিটা পড়লেও যাতে একটা প্রোটেকশন হয়।
মানে জানি এগুলো কাজ করবে না, কারণ তখন তো হচ্ছে ইয়াগুলি ছোটাগুলি ছড়তেছিল, হ্যাঁ মানে একদম মরণঘাতী গুলি করতেছিল। তো পরে তো ভাইকে বললাম যে ভাই আমরা ইয়াতে আছি, মিছিল বের করতেছি। তো ভাই বললো যে আমরাও পলাশিতে তিন চারশো পোলাপান আছি, আমরা কি আসবো কিনা, পুলিশ আছে কিনা, মানে ওরা এনশিওর হইতে চাইতেছে। ভাই বাইরে বললাম যে ভাই রাজুতে ইয়া ভিসি চত্বরে কোনো পুলিশ নাই, আপনারা আসেন। কিন্তু ওনারা বিশ্বাস করতে পারতেছিল না যে আমরা এখান থেকে।
ভাই বলতে তখন আপনাদের কি এখনকার?
আমার হলের এক বড় ভাই, হুম হলের এক বড় ভাই, উনি হচ্ছে হাবিবুল্লাহ তাজেরি, উনি ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা।
তো ভাইকে এনশিওর করার জন্য আমি আবার ফোন দিলাম। ফোন দিয়ে আমরা সবাই চিল্লানি দিলাম যে ভাই আমরা সবাই আছি, ভিসিতে পুলিশ নাই, আপনারা আসেন। পরে ওনারাও আসছে, আমরা ভিসিতে গেলাম। ভিসি থেকে আমরা সবাইকে নিয়ে আমরা মিছিল বের করছি। হ্যাঁ, এইটাই ছিল প্রথম মিছিল। আমরা এখান থেকে বের হয়ে রাজুতে যাই, গিয়ে দেখি যে ওদিক থেকে আরেকটা মিছিল আসছে। সবাইকে নিয়ে আমরা একসাথে তখন শাহবাগে যাই। হুম, তো শাহবাগে গিয়ে আমার সেনাবাহিনীর সাথে একটু বাকবিতণ্ডা হয়েছে, কারণ আমাদের ক্যাম্পাসে যত অত্যাচার হইতো সব কিছু হচ্ছে শাহবাগ থানাকে দিয়েই করাইতো। হ্যাঁ, তো তারা একটা ইয়াতে ছিল যে শাহবাগ থানায় হয়তো অ্যাটাক করবে, থানা হয়তো ভাঙচুর করবে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আসলে যথেষ্ট পরিমাণ ভদ্রশালীন, হ্যাঁ, তারা থানায় কোনো অ্যাটাক করে নাই। কিন্তু সেনাবাহিনীর এরা যেটা করতেছিল, শাহবাগে শাহবাগের ওই দিক থেকে রাখতেছিল, এদিকে পোলাপান আসতে দিচ্ছিল না। তখন আমি গিয়ে বললাম যে আপনারাও সরেন, পোলাপান আজকে আসবে, যত পরিমাণ পোলাপান আছে সব আসবে। তো কথার জেরে এক পর্যায়ে সেনাবাহিনী আমাকে বলতেছিল যে আপনারা কিন্তু এখন উস্কানি দিচ্ছেন। আমি বললাম কি গুলি করবেন? করেন, গুলি করেন। হ্যাঁ, পরে আমাকে আরও বড় ভাইরা যারা ছিল ওনারা আমাকে ধরে একটু ভিতর নিয়ে গেল। তখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে, বারোটা চল্লিশের মতো। পরে এর মধ্যে আমার এক স্যারে ফোন দিল উত্তরা থেকে। উত্তরা থেকে ফোন দিয়ে বললো যে হাসিনা তো পালাইছে। এটা মানে শোনার সাথে সাথে দেখি যে মানে আমি আর মানে ঠিক নাই, চোখ দিয়ে পানি পড়তেছে। বলছি স্যার ইনফরমেশন কি সত্যি কি না? বলতেছে হ্যাঁ ইনফরমেশন সত্যি, আমি একটা লিগ্যাল সোর্স থেকে পাইছি যে উনি চলে গেছে। পরে আমি সাথে সাথে কয়েকজনকে বললাম যে হাসিনা পালাইছে, চিল্লানি দিয়ে বললাম, কিন্তু কেউ বিশ্বাস করে নাই। তারাও বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছে। হ্যাঁ, আর শাহবাগে তখন নেট নাই, লাখ লাখ মানুষ। আমি আরেকটু এনশিওর হওয়ার জন্য আমি আরেকজনকে কল দিলাম। আচ্ছা, আমাকে যখন যিনি আমাকে জানাইছিল উনি হচ্ছে সাইফ ভাই আর কি, সাইফ ভাই নামে একজন, সাইফুল্লাহ সাইফ, সাইফুর রহমান সাইফ আর কি। তো শিওর হওয়ার জন্য আমি আরেকজনকে কল দিলাম যে ভাই নিউজটা কি সত্যি? কয় হ্যাঁ। তো শোনার সাথে সাথে আমি শাহবাগে সেজদায় লুটায় পড়লাম। অনেক মানুষ সেজদা দিচ্ছে, কান্না করতেছে।
একটু পরে দেখি হচ্ছে Asif ভাই, Nahid ভাই ওনারা আসছে। না, ওইখানে Nahid ভাই, Nahid ভাই মোস্ট প্রবাবলি ছিল না, Asif ভাই ছিল। ও হ্যাঁ, Asif ভাই Nahid ভাই দুজনে ছিল। আমি দুজনের সাথে হ্যান্ডশেক করলাম গিয়ে। তারপরে আমরা সবাই গণভবনের দিকে গেলাম। পরে গণভবন না, আমি সংসদে গেছি, আমি গণভবনে যাই নাই। সংসদে গেলাম, গিয়ে ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় বলতে আপনার তখন বাজে চারটার দিকে, চারটা সাড়ে চারটার দিকে আমার ছোটো ভাই কল দিছে। ও হচ্ছে টঙ্গী থাকতো, ওরা হচ্ছে টঙ্গী থেকে হেঁটে চলে আসছে এখানে আমার হলে আসছে। সন্ধ্যার দিকে এসে কল দিছে, ভাইয়া আসার সময় ওষুধ নিয়ে এসো। কিসের? বলে যে আমার পায়ে ফুসকা ফুসকা পড়ছে, মানে ওইখান থেকে হেঁটে আসতে আসতে চলে আসছে এখানে। ওই টঙ্গী থেকে এখানে খুব সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো হবে। তো ওইখান থেকে মিছিল নিয়ে ওরা হাঁটতে হাঁটতে চলে আসছে এখানে। পরে বলতেছে ভাই ওষুধ নিয়ে এসো। তারপরে আসলাম, আসার সময় খাবার নিয়ে আসলাম। ওই দিন রাতে হচ্ছে এসে খাবার দাবার খাইলাম, গোসল করলাম, রুম পরিষ্কার করে রুমে গেলাম। তো রাতে হচ্ছে গুজব ছড়ছে যে রয়ের ওরা গুলি চালাইতেছে বিভিন্ন জায়গায়, এবং আমাকে বিভিন্ন জায়গা থেকে কল, কারণ আমি যেহেতু এদিন ক্যাম্পাসে খুব কম পোলাপান আসছে, হাতে গোনা কয়েকজন, আমার হলে মনে হয় চার পাঁচজন ছিলাম। তো আমরা হলে ছিলাম, আমরা আমার রুমে ছিলাম আমরা তিন ভাই, হ্যাঁ, এরপর আরও আরও কয়েকজন ছিল, পাঁচ ছজন ছিল।
আপনার আপন তিন ভাই ছিল।
হ্যাঁ, আমরা আপন তিন ভাই ছিলাম। রাতে
কারণ তখনকার সময়ে যে দুই তিন দিন পরিস্থিতি খুবই অস্থিতিশীল ছিল, গুজব ছড়াচ্ছে, আওয়ামী লীগ যখন পালাচ্ছে তখন তারা পালানোর জন্য এই গুজবগুলো ছড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেকেই আমার বিভিন্ন জায়গায় মেনশন দিচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, মেসেঞ্জারে পাঠাচ্ছে যে দেখ সেফ হ, তুই ক্যাম্পাসে আসিস জানি, হ্যাঁ সবার আগে কিন্তু ঢাবিতে অ্যাটাক করবে। পরে তখন বাজে প্রায় মানে বারোটা থেকে আমাকে এগুলো এগুলাই দেখতেছি। তো আমি হচ্ছে আমার এক ফ্রেন্ডকে পাঠাইলাম যে আমার তো বিশ্বাস হচ্ছে না এগুলো কি দেখতো, বলতেছে এগুলো গুজব। কিন্তু আমাকে যখন বিভিন্ন জায়গা থেকে একটু পরে দিচ্ছে যে সেফ হো, অ্যাটাক করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরে আমি প্রশাসনের এক ভাইকে কল দিলাম যে ভাই এরকম এরকম এটা কি, মানে এটার লিগ্যালিটি কতটুকু? উনি বলতেছে যে লিগ্যালিটি তো নাই ওরকম, তবে সেফে থাকো। তখন বাজে প্রায় তিনটার মতো। আমি কি করছি, তখনও কিন্তু গুলি চলতেছে বিভিন্ন জায়গায়, লাইভে দেখাচ্ছে, হ্যাঁ লাইভে গুলি চলতেছে, হ্যাঁ সাউন্ড তো ছিল, সাউন্ড ছিল উত্তরা রামপুরার এদিকে লাইভ হচ্ছিল সরাসরি, তারপর ধানমন্ডির এদিকে বিভিন্ন জায়গায়, এই যাত্রাবাড়ির এদিকে, হ্যাঁ।
মানে আপনারা তো ঢাকাতে আছেন, সাউন্ড তো পাচ্ছেন কিছু হয়তো।
পরে আমি কি করলাম, তখন সাড়ে তিনটা বাজে, কিন্তু ক্যাম্পাস নীরব ছিল, হ্যাঁ। পরে আমি কি করলাম, আমারও তো মনে ভয় আছে, কারণ আমার তিন ভাই এক রুমে, এরপরে লাইটও জ্বালানো ছিল, যদি কোনোভাবে যদি ক্যাম্পাসে আসলেও যদি কিছু হয় তখন তো আসলে বাঁচার উপায় থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি কি করলাম, এই নিচের যতগুলো লাইট ছিল সব বন্ধ করে দিলাম, রুমে ফ্যান চলতেছিল ফ্যান বন্ধ করে দিলাম।
এরপর মনে হয়েছিল যে মানে আরও সেফটি দরকার। পরে কি করলাম, সবাইকে বললাম যে মসজিদে গিয়ে ঘুমা আর কি।
এখন আমি যদি একটু সংক্ষেপ করে ফেলি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যে আন্দোলন করেছিলেন, হয়তোবা আপনি এখন বর্তমানে একজন ছাত্র নেতা, আপনারা Dr Yunus স্যারকে এনে সরকারে বসিয়েছেন, কারণ হচ্ছে আপনাদের যে তখন ইমোশন ছিল এই জাতিকে মুক্তি করতে হবে, সেটা আল্লাহর রহমতে আপনারা পেরেছেন। আমার এখন একটাই প্রশ্ন, বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস যে আছেন, এটা তো শুধু এই ইমোশনটা শুধু আপনার, আপনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের তাদেরও কিন্তু এরকম ভাবেই তারা মাঠে নেমেছিল অথবা ফেসবুকে লেখালেখি করেছিল। যদি আজকে এই সরকার থাকতো, যারা মিনিমাম একটা স্ট্যাটাস দিয়েছিল তাদেরকেও কিন্তু মুখ মানে মুক্ত থাকতে দিত না, তাদেরকেও বিভিন্ন রকমভাবে কিন্তু ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককেই অ্যাটাক করতো যদি এখন থাকতো শেখ হাসিনা। আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনুস যেহেতু এই গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষের যে একটা প্রাণ বিসর্জন দিয়ে দেওয়ার জন্য যে প্রস্তুত ছিল, সেখান থেকে তাকে সরকারে নিয়ে এসেছেন আপনারা বা আমরা সবাই মিলে, সত্যিকারে প্রপার সংস্কার হওয়ার জন্য ওনাকে কি সময় দেওয়া উচিত, এরপরে নির্বাচন দেওয়া উচিত, নাকি শর্ট টাইমে নির্বাচন দিয়ে আবার ফেসিবাদ যাতে তৈরি হয় সেইটা হওয়া উচিত?
এইখানে আমি দুইটা উত্তর দিব। একটা হচ্ছে যে আসলে জাতির স্বার্থে যদি ধরেন ভিনদেশ থেকে কোনো একজন আসলো, এসে বললো যে কেউ রাজনীতি করতে পারবে না, আমি দেশের উন্নয়ন করব, এবং অথেন্টিক যদি এটা হয় তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব, কোনো দরকার নাই, রাজনীতি করতে হবে কোনো কথা নাই, জাতির উন্নতি হোক, সর্বসাকুল্যে এটাই চাই। কিন্তু অনেকেই আছে যারা বলবে যে না, এটা সম্ভব না, আমাদের রাজনীতি করতে হবে। কারণ অনেকেই মনে করে যে রাজনীতিটা হচ্ছে একটা পেশা, এটা হচ্ছে একটা ইনকামের একটা জায়গা, তারা এখান থেকে ইনকাম করবে, খাবে দাবে, ফুর্তি করবে। কিন্তু কিন্তু এটা যদি হয়, রাজনীতিকে যদি আসলে কেউ পেশা হিসেবে নেয় এবং এটা যদি মানে এটাকে যদি সে যদি ভাত কাপড় বানায়, তাহলে এই রাজনীতি কখনো জনকল্যাণে কাজে লাগবে বলে আমার মনে হয় না।
বাংলাদেশের মানুষের তো এটাই চিন্তা ভাবনা।
হ্যাঁ, আর আপনি যেই প্রশ্ন করলেন যেটা, যে সংস্কার আসলে দরকার কিনা, সংস্কার ছাড়া আসলে আওয়ামী লীগ যা করছে এতদিন, হ্যাঁ, তো এটা তো আমরা দেখলাম, এবং এগুলো যদি সংস্কার না হয় তাহলে পরবর্তীতে আর বাইরে কিছু হবে না, এটা তো নর্মাল একটা কথা। হ্যাঁ, সুতরাং যেই যেই জায়গাগুলোয় মনে হয়েছে যে আপনার এই যে ধরেন টেন্ডারবাজি চলতেছে, হ্যাঁ, চাঁদাবাজি চলতেছে, এইগুলোর তো কোনো একটা মানে আগে যেভাবে চলতো এইভাবেই চলতেছে। এখন এটার যদি আসলে কোনো সংস্কার না হয় বা ধরেন কোনো এটাকে প্রোটেক্ট করার জন্য যদি কোনো কমিশন বা হচ্ছে এরকম কোনো কিছু যদি না হয় তাহলে তো আসলে যা আগে হতো এখন তাই হবে। হ্যাঁ, এই জন্য আসলে আগে সংস্কার দরকার এবং যেই যে জায়গাগুলোতে অসঙ্গতি ছিল, হ্যাঁ, ফ্যাসিস্টের সুবিধা মতো যেই যে আইনগুলো বানাইছিল এই সবগুলো চেঞ্জ করে একটা সংস্কার দেওয়ার পরে আমার মনে হয় যে নির্বাচন হইলে সবচেয়ে সুন্দর হবে। আর আমার ব্যাপারটা এমন না যে ধরেন নির্বাচন রাজনীতি করতেই হবে, রাজনীতি আমি না করলে দেশের উন্নয়ন হবে না, ব্যাপারটা এমন না। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে যারা রাজনীতি করবে এবং যারা হচ্ছে কি বলে যারা জনগণের দায়িত্ব নিবে, তারা জনগণের হকটা জনগণকে একশো পার্সেন্ট বুঝাই দিক। এবং আপনি দেখেন যে গতকালকেও, গতকালকের আগের দিন ত্রিশালে একটা ইয়া হয়েছে এরকম একটা ঘটনা যে টিআর কাবিখার বাজেট হচ্ছে একান্ন লক্ষ টাকা, তারা কাজ করছে হচ্ছে চার লক্ষ টাকার। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে এই যে তারা কিন্তু জনগণের সেবক, জনগণের দায়িত্ব কিন্তু তারা নিছে, মানে জনগণের সেবক হয়ে তারা কাজ করতেছে, কিন্তু আলটিমেটলি করলো কি যে সরকার তাদেরকে যেই বাজেটটা দিছে এটাকে তারা কাজে লাগায় নাই। তো এই জন্য আসলে আমি নিজেকে ছাড়া, ধরেন আমি জানি যে আমি যদি এটা করি তাহলে একশো পার্সেন্ট করবো, এর বাইরে আমি কাউকে বিশ্বাস করতে পারতেছি না।
জি,
যেই জন্য আমার এবং আমার মতো আরও যারা এটা বিশ্বাস করে তাদের নির্বাচন রাজনীতিতে আসা উচিত।
আমি আরেকটু ক্লিয়ারভাবে দর্শকের উদ্দেশ্যে আপনাকে প্রশ্নটা আবার করব। সেটা হচ্ছে, জনগণ বর্তমান সময়ে তারা এক দানবকে সরিয়েছে, আরেকটা দানব তারা আসতে দিতে চায় না। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনুস জনগণের কাঙ্ক্ষিত সরকার, এবং সেই সরকার প্রপার সংস্কার করবে এবং সেই দানবরা যাতে আবার স্থায়ীভাবে, আপনারা যেভাবে জীবন দেওয়ার জন্য ফ্রন্ট লাইনে ছিলেন, একজন আপনি প্রভাবশালী ছাত্রনেতা হিসেবে, জনগণ চাচ্ছে প্রপার সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক। জনগণের সাথে কি আপনি একমত নাকি আপনি?
জনগণের চাওয়াকে আসলে যারা মূল্য দেয় নাই তাদের কি পরিণতি হয়েছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ দেখছে। এখন তাদের থেকে যদি কেউ শিক্ষা না নেয় এবং জনগণের চাওয়াকে যদি ভ্যালু না দেয় তাহলে পরিণতি তো আমরা দেখছি বিগত সময়। হ্যাঁ, আর আমার মনে হয় যে যারা সামনে ক্ষমতায় আসবে বা হচ্ছে যারা জনগণের দায়িত্ব যারা নেবে তাদেরকে জনগণের কথাগুলো আগে বিবেচনা করতে হবে। যে আপনি চীনে থাকেন, চীনের অবস্থাটা কি, মানুষের কিছু চাওয়া লাগে না, কোনো একটা অসঙ্গতি দেখলেই কি করে তারা এটাকে আগে ইয়া করে, যেন জনগণ মানে কোনো ধরনের অসঙ্গতি বা কোনো ধরনের ক্ষোভ নিয়ে না থাকে, জনগণের চাওয়া পাওয়ায় যেন কোনো ধরনের কমতি না থাকে। তো বাংলাদেশে দেখেন কি হয় যে চীনে যদি বিশ হাজার টাকার একটা বাজেট হয়, বিশ হাজার টাকা কাজে লাগায়, কিন্তু বাংলাদেশে কি অবস্থাটা কি যে বিশ হাজার টাকার কাজ হইলে দুই হাজার টাকা কাজে লাগায়, আঠারো হাজার টাকা খাইয়ে দেয়। তো এইটার তো কোনো শাস্তি হচ্ছে না। হ্যাঁ, তো এই জায়গাগুলো সংস্কার করতে হবে।
জি জি এটাই জনগণ চাচ্ছে।
তো সংস্কার ছাড়া নির্বাচন দিলে তো কোনো কাজ হবে না এটা।